কি রে বৌদ্ধ কিনা আসতাম হলাম, এখনো পর্যন্ত নকায় হতক্ষণ হলাম মোবাইলে নাই যে যোগাযোগ করছুম, তার তো মোবাইল নাই। কি বলে কাল্পনিক ব্যাগ ব্যাগ জানে এবং সিনে আয় তো হইতে পারে।
মনর হতা হইয়ম রে আই লাগাই হানে হান এনে গরি মাধ্যম তোরে।
অবদান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
অন আগিয়ে না, ভিতরে যাবেন না, ভিতরে কেন বলবেন না, এটা বলবেন।
হ্যাঁ চুপ থাক, এখন কি আর ভিতরে জন আর তো অভ্যাস নাই।
আচ্ছা অবদান, অনদের চোখ বন্ধ আর দিতে লাগবেন না।
ক্লিয়ার দেখি নাই তোর, ক্লিয়ার দেখি
অবদান, ঘটনা হল কি জানেন না?
কে
ঘটনা হইলে আয় ওনার হই আর অ্যান্ড্রয়েড মোবাইল, অ্যান্ড্রয়েড মোবাইল
কি তোর এই অ্যান্ড্রয়েড মোবাইলত কি আছিল?
একটা সিম আছিল, একটা মেমোরি আছিল।
অ্যান্ড্রয়েড মোবাইলের রাত 3টার পরে তুই হনা খারাপ জিনিস সাথী না
না, খারাপ কিছু নচাইতাম।
কিসে হতাহস হারাম জাদা। তুই প্রতিদিন রাতিয়া 3টা 55 মিনিটত খারাপ ওয়েবসাইটে দূর ঢুকিয়ে রে সানি লিওন তার আরো সাথী, যার কারণে তোর ঘর সানি লিওনের অভিশাপ করছে।
বাজান অনেকখানে জানন
অবশ্যই জানি আই তোর ভবিষ্যৎ অতীত সামনে কি হইব ব্যাগ জানি।
জিন হইবান হাসা হাত হইবান, মিশা হাত না হইবান, মিশা হাত হইলে মোবাইল পাইতা ন।
না? না ঠিক আছে, আয় সানি লিওনের গান চাইলাম, ঠিক আছে।
গান তুই মধ্যে ভিডিও চাইও আলার ফালা
বাজান এত কিছু অনেক কেন হইতে নন
আর বহুত কিছু হইতে পারে।
জান?
তোর আলুর জায়গা তার দিছে আলু আছে দুগ্গ।
হ্যাঁ অবদান ঠিক আছে তো হতা আর গেল হই হড়ে
হ্যাঁ হ্যাঁ আর বোর আছে কি ওই
অনর বোর আছে, অনর বউ আনা আন্ডা ঘুষে বেঁধে কি দিব
হ্যাঁ আর কেরামত রাতি আর তোর খাইবার লাগে কিছু নাই, বাজি করে খাইম দা।
হ্যাঁ কি বে হন্ডিল হতা
উল্টা পাল্টা হাতে খাওয়াতে লাগবো।
হ্যাঁ
আন্ডাই বা আরা লইতাম, আর আন্ডাই বা মানুষের আন্ডা খান যায় না।
বাজি বাজি
না বাজি মাজি না,
অনেকের ব্যবস্থা করে না আরে আর জায়গা ফিরে দেন।
তোমার দিবা তোমার ফিরে দিম তো। আর তুমি কি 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 করে হাসা তখন বেগুন
আর ব্যাগ না যাওয়া হইতে হইতে সানি লিওনের উদলাগা বিড়ি ওই নাই চাই, ঠিক আছে।
তোর সমস্যা কি হওয়া হারাম দাদা?
না
আর সমস্যা হলে বললে আর অ্যান্ড্রয়েড মোবাইল এত লাই ওনারা আর যে হরিয়াচ্ছে যে আর অ্যান্ড্রয়েড মোবাইলে ভাবে লাই
তোর বউ হলে
আরবো তো ও আরবো আর ওর গিয়ে
একদম মিছা হতা। তোর বউ হ না দেখি দে ক্লিয়ার দেখি দে, তোর বউ গো বেড়া লইয়ে রে গুরের।
বেড়ার লয় রে। ও
তারপরে তোর জিবে অ্যান্ড্রয়েড মোবাইল আছে কি ওই ওই বেড়াই বেড়ে গিফট দিয়ে।
ও বেড়ারে গিফট দিয়ে দে।
বাজান অনার হতা কি এই ব্যাগিন তো সত্যি।
অবিশ্বাস, অবিশ্বাস খুব খারাপ জিনিস। একটা কথা মনে রাখিবি, বিশ্বাসে বিনাশ, অবিশ্বাসে সর্বনাশ। হারামজাদা।
কবি হয়ে বিশ্বাসী মিলায় বস্তু তর্কে বহুদূর। না না ঠিক আছে, বিশ্বাস বিশ্বাস সরি। এখন আর অ্যান্ড্রয়েড মোবাইল কেন হইম?
তুই এখন তোর বউর হালে যোগাযোগ কর, তুই আর হতা বাস্তব প্রমাণ পাবি। এখন আর দিয়ে কোন দিতে যে বই
মানে আদি দিতাম।
হ্যাঁ
অবাজান একটা হাম ভরি আই অনের আস্তানাত গেলাম তো, আস্তানাত আয় আদিয়ে 20 টাকা দিয়ে ঢুকছিলাম, আয় আর যে হরেছি আবার যাই আয় আদিয়ে কিন্তু দিয়েছু।
হ্যাঁ চুপ থাক হারামজাদা, আনলো বিয়া দবি। ধরো এবার এরই তার ফাঁসা পারে তিন বাড়ি মারো।
ফাঁসা দে।
ও মারে, ও রে, ও
ওই
বাজান
বাজান ইয়ে।
হ্যাঁ চলো।
তিন জায়গা সারগা কিনলে দিলেন
ওরে ফান খাইতে সুয়ারি লাগে আরো লাগে শুন, অবা হাইজা এঙ্কা গরর হনে মাইজে ফোন তুরে আয় আয় আয়।
মারি বললে তিন মাঝিতে সারগো। আর বাজান তো সঠিক কিভাবে কিভাবে আর আলোগুলো গো মানে আন্ডা কুসুক গো হকিলে গিয়ে গিয়ে এই বলে বাজি হয়ে ফেলিব। আর বড় গিয়ে ফল হত ইনা তো অবশ্য অবশ্য যাচা হরি জান বলিব।
আচ্ছা তুই কেন ফুয়া ছয় সরি বাংলাদেশে এত ছয় সরি থাকতে তুই কো সরি বরি কিছু না করস, ডিগ্রি কিন লইরে কেন করবি?
শাশুড়ি তো বহুত তো শাশুড়ি না পাইতো।
এই সা তুই সরি করিলে অন্তত ছোটখাটো ওকে সরি করিল ওকে অ্যান্ড্রয়েড সেট মোবাইল ব্যবহার করিতে তাইলে আলাদা ভিডিও কল হতো হইতে তুই জানোস না তোলা হল্লা করে পেট পুরে
ভিডিও কল হতা হইনা পারি তোলা ইয়া দেখা করবি লাস্ট সিজনে সরাসরি।
দেখা গিন প্রতিদিন গরম জানে তুই ন জানোস আর বিবাহিত আর তুই জামাই আছে কিয়া আর বিয়ের বয়স আর বিয়ে না করছিম না গরমে দেখি হালা কিলা ওই বই থাকম না কি
তোর বিয়ে হন করতে ইয়া হসাই, তুই বিয়ে করি তো যত নষ্টর মূল তুই বিয়ে করি তার বিপদত ফেলাইস না বুঝস।
হ্যাঁ তুই হইলা বুঝতাম আর বুঝা হ।
তুই যদি আজ বিয়ে না করতি আর বিভিন্নভাবে হেল্প করি তাতি, বিভিন্ন রইলে আরে ইয়া দিতাতি বুদ্ধি দিতাতি, তুই আজ হাতে বেকার তা আনো করতো।
আচ্ছা ঠিক আছে, এখন তুই একখান জিনিস দেখিলে খুশি হয়ে যাবি কই।
ইয়ান কি জিনিস আবার তুই আর কি দিয়ে কি জিনিস দিয়ে আর বেকুব হয়ে যাই।
হেল্প করছি বিয়ে করিবার ফল হেল্প করে কিলে জানোস না আজ আমি যে বালা এত বালা আজ জল্লা করে টিয়া চাই ইল্লা করে আর টিয়া দেয়
বেডিয়া কলেজে হইলে হইতে না এনে নেহর বুগুজ যাইলি এনে একবারে দুনিয়া দাঁড়ে গিয়া তুইও নাক ফলা বই জেরে না বুঝ
বেড়াই বেড়ায় পছন্দ করে বিয়ে করছি তো এবারে যদি হয় উঠ উঠে যদি হয় বয় বইয়ে দিয়ে তোর লাই গো গো সারপ্রাইজ আছে সা ইবে কি?
মাঙ্গো এইতে মাঙ্গো এবার মোবাইল রে।
ইবে হাল্লাই।
হাল্লাইবে তোর মোবাইল?
ইয়ান হাই তুললাই নি।
কি?
ও
অনলাইনে যে মোবাইল?
ঠিক কথা শুনস, ইবে তুললাই।
সাই
এখন তুই প্রতিদিন রাতিয়া ইবার মাইদে আর লাগে ভিডিও কলে সেটিং করবি এবং হত হবি।
তুই মোবাইল this ঠিক আছে, মোবাইল ইভেন মিদি এটা এমবি ঢুকা ফুরিব, টিয়া ঢুকা ফুরিব, আবার বোঝ জামিলা হাতে টিয়া আছে না।
তোর মোবাইলও গিফট করিলাম আই, আবার তোরা এমবিও ঢুকে দিতাম।
তো মোবাইল ইভেন দিতে তুই আর এক বিপদ ফেলাই জন্য এমবি ঢুকো নিয়ে না।
আচ্ছা আচ্ছা, হত হ বারণ ফইতো না, যা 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 মাইর যাইতাম হইদি, যাইতাম হইদি, আরে যাইতাম হইদি, যাইতে হইদি, যা।
কি যা যা বহুদিন পর আসছি তোর কেন দুঃখ সুখ হতা হয় কি? এ হালি হালি আইস কেন?
আরে মা,
এই অমঞ্চের জি কুত্তার বাচ্চা, শুয়ারের বাচ্চা, তুই আর হাই আর পড়ি তোর তাই কালসা ফাল দে না।
তো কি হইয়ে তুই এলে গালাগালি গিলে করতে লাগবো?
এই একখান আগে তুই কি জোস আর বাজারে জিয়েন হইয়ে ইন একেবারে আতে নাতে ভাই আই.
একখান আগে কেজি মানে বাজান, মানে বাজান তো মরে গিয়ে তো 70 বছর আগে বাজান এবার হন আবার।
আর বাজান ইদ্রিস, হ্যাঁ
ইদ্রিস, ইদ্রিস বাবা হঠাৎ তো ফদাই হইয়ে
ফদই তো না, ইবে কান্তিক বৌদ্ধ ইন জিবে হয় সঠিকভাবে হয়।
ইবে কি হইয়ে তো? আরে
ইবে হইলে কিছুক্ষণ আগে তোর বউ বরত গিয়ে হইতে বরত ন যায়, যে বরাবর হইয়ে এ বরাবর আই যাচ্ছি। আইরে দেখি দেখি তুই লাঙ্গেরে আর মোবাইল ইবে ধর।
হন লাংটা না, হন লাংটা না, হন কি ওরা হন কিছু নয় দে, তুই দেখো ভুল দেখো দে, বুঝছো না?
এই যদি আর চোখ ভুল দেখে আর বাজানো হতা সঠিক, আর বাজানো কিছুক্ষণ আগে আর হইলে তোর আন্ডা কষক নাই, ঠিক আগে এই আন্ডা কষিবে।
দিনে দুপুরে ভুল দেখো। আন্ডা কুচ গিয়ে গই এখন নাই
হ্যাঁ উমার মার গেল গই, তা এখন আসলে না হইতে যেমন কিছুক্ষণ পর ফিরে আসতে পারে অথবা, কিন্তু আর মোবাইল চাই আর বাজানো হতা সঠিকভাবে প্রমাণিত হইয়ে।
তুই মোবাইল মানে না বুঝিলাম, মোবাইল মানে হন এনে মোবাইল
এই কিছুক্ষণ আগে তুই যে মোবাইল ফয়েবের দিলি, এই মোবাইল বে মোবাইল দে মঞ্চের জি মোবাইল দিতাম হইতে তোরে মোবাইল দিতাম হইতে।
দিও। এই এই ভাই যে মারামারি নকরিবি, মারামারি নকরিবি, তোর সংসার আয় করে দে, অন্য হন মাইয়া হইলে জীবনও তোর সংসার নগরতো। আমদাই যা আম নামে বদনামি নরটাবি, মাথা রাখিবি তুই।
এই তুই আর নাম ধরে রেখুস দে, তুই আর নাম ধরে রেখুস দে,
তো কি করতাম? তো তুই আর পাবলিকের সামনে মারারে আয় তোর নাম নধরি কেন করতাম?
তোরাই আজের পরে তালাক দিয়ে ফেললুম।
আরে তালাক দিবি তো? তুই যদি আরে তালাক দস তো আইয়ে তোরে তালাক দি দিম, সমস্যা কি?
আগে তুই দিবে হ্যাঁ
আয় দিতাম, আগে তুই দিবি। আজ যে 10 লাখ টাকার কাফিন আছে টিয়া কিন দিয়ে রে, তারপর তুই আরে তালাক দিবি। তার আগে তো আয় তোর সংসার নসাইজম।
ও না, তালাক দিলে তো তুই আবার ওই তুই লগে ওডেস পুরুষ করবি, তোরে আয় গরদ লাগ কুম লাখিয়ে রে তোরে ফ্যানের লগে লটকাইম, ঝুলাইম, মাজুম, ফিটুম, ব্যাগ কিছু হইতুম, তোর তো সহ্য করে তাকে পড়বি কেন?
তুই কি মনে করছিস তুই আরে লটকাবি, মারিবি, ফিডিবি? তুই কি জানিস না খুনের আসামি কলে রে এনে একবারে সুম্মা দিব তোরে।
কারণ আচ্ছা আয় তুই তো আয় তো তোর জামাই, তুই তার হাত তুলে তেত্তি না, আমি মাধ্যম তুই শিক্ষারাবি আশেপাশে মানুষ দেব কিছু হরিতে তেত্তি না।
ও আচ্ছা, তুই মনে করছো আরে মারিয়ারে পার পাই যাবে কই? এত সোজা নয়, এত সোজা নয়। মারিবের একটা বিচার আছে, আইন আদালত বলে হন হতা আছে। মা বাপ কি মরে গে না আর?
হ্যাঁ তোর মা বাবা এরে তোর কি সংসার চালাবে দে, তোর মা বাবা সর্বোচ্চ কবে থেকে আমার ওর ডিভোর্স দিত।
আচ্ছা তুই হারে না হারে দেখো, দেখে আর শুন শুন আলোক সহ্য করতে লাগবো, ইন যা দেখো ভুল দেখো, তুই এল্লা সহ্য নকরি চলো আর ঘরত যাই, বেশি কি লাগবে।
যাইম তো, তবে তুই তোর ঘরত আমি আর ঘরত।
আর ঘরত বিয়ে হইয়ে তোমার লগে, আর মা বাপ তোমার লগে বিয়ে দিয়া হার ঘরত যাইম চাই।
এই তুই হঙ্গরে যাবি কে ফির, এ ফির, উই তো উই তো যা, তুই ওই ঘরত যাবি, তোর বরত যাবি, আমার মোবাইল ফিরে দিবি, বিচারাবো, তারপরে তোর আর ঘরত আনে আইনু, নইলে নাই।
কবিরা দিকে আর কত ডাকি আইছি, এখনো আইয়ে না। আর তো ছোট ছোট মাইয়া গো বিয়ে হয়েছে, এখন আরো বিয়ে হয় না। ভালো লাগে না।
ও বেহাইয়া নারী তোর আর হাইয়া শরম নাই, পুরুষ দিলে আর গল যাই, পুরুষ দিলে আর গল যাই, ডাকস কিল্লা ইশারাই। ও বেপর্দা মাইয়া তোর আর হাইয়া শরম নাই। এই নারী, হ তোর সমস্যা কি?
বাবা আর তো বিয়ে হয় না, আর বান্ধবী ওগুলোর বিয়ে হয়েছে, ছোট ছোট বান্ধবী ওগুলো বিয়ে করে যাবার বাইতেছে।
ও আচ্ছা বুঝিস পারছি, তোর তুন বেড়া ফারানো খুঁজে ন তুই। আচ্ছা তোর তুন হওয়া বাচ্চা ইয়া হওয়া করতি
দূর আইন কি করান রে, আই আমি বিয়ে করে রে বাচ্চা করতো নই বাতুন।
হরম যদি এক ফোঁটা মিছা হাতানো হবি। তুই আজি এতুন 1.5 বছর আগে তোর ফেরত মাঝে ওকে 15 দিন না বাচ্চা হইল, বাচ্চাই বা তুই খেলা ডোয়ার লই যে ফেলা দিয়স, হিম বেগি নাই খিলিয়ার দেখির। তুই মহাপাপী, তুই মহাপাপী, তুই জ্বলন্ত অন্য জ্বলিবি।
বাবা কিনা না কেন কইতারেন
আর হাস একদম ক্লিয়ার। শুধু ইয়ার নয়, তুই যে ঘুমন মাঝে বিছানা থসরাপ করস মাঝে মাঝে ইয়া নয় হইতারি।
না, কিন্তু ছোট গালা করছি অন কি করিনি, অন তো বড় হয়েছি নাই।
আজ ইয়ার তুন 15 দিন আগেও গইছস, মিছা হাতায় পুরানো হবি। তুই স্বপ্নত মাঝে কি দেখছস ইয়া দা হইতারে। তুই স্বপ্নত মাঝে দেখছস যে তুই তোর ওয়াশরুমত যাইয়ে রে ফসরাপ করতে বইছস, কিন্তু বেইনা ফজর থুড়ি দেখত দে তুই তোর বিছানা টিছানা ভিজাই ফেলাইছস। মিছা হই না হন।
না বাবা হাসা কইছেন তার নে।
এবার ফোন, তুই এই পর্যন্ত হব ফুয়াল্লাই আহাম করতে গিয়েছি হ
না বাবা এগিন এখনো করি নয়।
করস হাসা লাড়ি দিক না, এই লাড়ি বললে কামরু কামুখ্যা তো আর নিদাই।
না। হ দেখছি তো।
এই লাড়ি এবার বয়স সম 3000 বছর উপর হই আজ হিন হইম বেগিন চলি ঠতা হইম দে। ফোন তুই আজি আর তুই 1.5 বছর আগে উগা শেখা হাইয়স পয়বার হলে তুই হাসা বাজার হোটেলত গিয়স, যা বনত মাঝে গাছালান দিয়ে আহাম করছস, ই বেগি না তুন চুকে ক্লিয়ার 10,000। তুই হালে মিছা কথা খাইলা হালি।
আব্বা এগিন কি সরাসরি মানুষের সামনে কম যায়, কিন্তু একটা গোপনীয় কথা।
এখন আয় তোর কি উপকার করি তারি হ।
আন আর বিয়ের ঘর বন্ধ হয়ে গেছে গই, আন আর কিনি বিয়ের ঘর গান খুলি দেন।
ও আচ্ছা বুদ্ধি তাদি তোর বিয়ার ঘরত তালা লাগিয়ে দে, কোনো সমস্যা নাই, আর তো অকল দাঁত চাবি আছে, তবে রুমের লাইটটা অফ করা পড়িব।
হ লাইট নিবে এনে কিনবেন আবার চাবি দিয়ে কেমনে খুলবেন অন্ধকারে? আপনি তো এমনি চোখও দেখেন না।
আই এনে মুসুক বন্ধ করে রাখি ঠিক আছে, কিন্তু আর মনের চোখ দি, আর মনের চোখ দিয়ে আমি বেগিন দেখি পারি। মনে কর মাইয়া ফাইন্দর কিছু গোপন সমস্যা আছে, এই গোপন সমস্যা সমাধান করতে মনে করলে লাইট অফ করা পড়িব। তুই যদি রাজি থাকস ঠিক আছে, ওই হ, আর নইলে আয় যাই কি।
আচ্ছা না আব্বা বইয়েন, আর তো বিয়া লাগিব, বিয়া করন লাগবো, তো লাইট নিবাই দি।
ঠিক আছে। অমাবাতি মারি যার গই হাই রে ইরানোর ফরি মারে আয় আয় আয়। লাইট অফ করছস?
করছি তো করছি,
ঠিক আছে, এখন তুই ফুটি যা। ঠিক আছে, এখন তরি বল দে তারানি চিকিৎসা কথা বুঝছস না? এই
বুঝছি
চিকিৎসার পরে দেবি দে লাইয়ে লাইয়ে বেড়া তোর জাফাই পরের কথা বুঝছস না?
বুঝছি।
ঠিক আছে, তুই এখন হরকুলা শুরু কর, কারণ আর এই চিকিৎসার মধ্যে হন সুতা তোর গার মধ্যে থাকিত পাইত ন। সুতরাং হরকুল হরকুল কুল
দূর মাইলে বেড়া এবার তুকুন গিয়ে তো হনা জানে। দেখো তো আর হত সুন্দর ঘরে হার গানা, আর কিন্তু আর গরু ভিতর তো জিনিস গা চুরি করে লইব হনে। আর মানুষের জিনিস চুরি হয়ে যাইলে আর থুয়ে আনি দি, আর গরুর জিনিস লইব হনে। এটা একটা রহস্য আছে নাকি?
বতে হতা হই মা পুরান হতা হই, যার গরদ গাই গরু নয় তারত বেসের দই মারে আয় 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 ও মাই আয় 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 মারে আয় আয়।
আয় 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 আয়।
কুরা কুরা কুরাটা হওয়ার পর কুরাটা হওয়ার পর আয় আয় কে করো রড়ি। হ্যাঁ
না মার যদি বা বেশি তুকাই তো ফুরত দে তাহলে আয় আয় করে দে।
তুই কুরা কুরা
তো মুখকে বাদে গড়ে দিলে মুখ বাদে এখন নাকি আম কর না না।
আরে আয় মুখ বাঁধিলে যে মুখ না বাঁধিলে তো একই হতা না, আয় তো সমান সমানই সমান দেখি।
এ এতক্ষণ গিয়ে তো হারা
আই এলাম তো মানুষের উপকারী জন্তু, মানুষের উপকার করন হইলে আর প্রধান হাম। এই সব তোমার ধান কমাইয়ে পাওয়া বুঝছো না? এবার বয়স আর মনে তো 35-37 বছর হইব, কিন্তু বিয়ে বলো বন গিয়ে গুদার বান যেভাবে বান ফজছে বানিবে হনভাবে না হনভাবে ছুড়ে নিতে পারে। আজ এর সুন্দর করি বাদি গুতা মারি, গুতা মারা সরে বানিবে ক্লিয়ার ছোড়া ফেলাই।
গুতা মারি তো বান ছুড়াইবেন মায়া ফুয়া দে তাল্লা আরে ন নিজ দে আই কেনা হামে যার হয়ে মায়া ফুয়ার বান ছুড়াতে গিয়ে দেখেন বেড়া হলে তো লগে লগে লয়ে যা বেড়াইন না আত্ম আরাইবা দাহাই পাল্লাই এ বেড়ি বেলা কি কি করছো হসা হাসা করি
আরে বুঝিবার চেষ্টা করো, কিছু ন করি শুধু বান্না চূড়া দিয়ে দিয়েছ। তুমি মাইয়া ফুয়া তো মাইয়া ফুয়াইন দে, মাইয়া ফুয়াইন দ্বারা মোটর সইতে পারে। সুতরাং মনে করো দোসরা মাইয়া ফুয়া এক জায়গা তাইলে যেদিন হয়ে হইব 5000 পুরুষ ফুয়ান যদি এক জায়গা থাকে এটাই হইতে নহইব।
মায়া ফুয়ান হজ্জ হয়েছে দশ না লাগে শুধু দুয়া তিন নয় লয়
রেশারি শিগিসা গিসি তাই বোঝ নম্বর ভাই, মাইয়া ফুয়াইন ধরতি তাই ওইয়ে 203 গড়।
সি ভাই আর সতীর মধ্যে এরকম বাদ দশে এনে মাথা গো 100 100 আছে ঘর। তুমি তো আড়া বছর বাইরের সমস্যার সমাধান করো, এখন ঘরের সমস্যার সমাধান হন করবে ইয়ান হন
কি সমস্যা আর ঘরের কি সমস্যা? দরকার হলে 2000 দিন আইনম দিনানি ঘর ইয়ান তুলিয়ে রে ওই সলমান বাদশাহ সিংহাসন ওর লই যাইম বই।
সমস্যা দে ও আর ঘর হার কানা জিয়ে গই
কি গলার হার আদি গিয়ে কইতে তোমার এত বড় সাহস হারইতে পারে?
অ অ
আই ইদ্রিস বৈদ্যর ঘর তুই চুরি করে দে, ইতারা ন জানে। আর আর লাড়ি চালান ইবে কত বড় ভয়ঙ্কর জিনিস, এম ভাবে লাড়ি চালান দিয়ন দে, লাড়ি বে তাই খন্তি খন্তি গুতা মারিব, চুরাইয়া নিজেও বুঝি না মারিব।
হাসা হতা না
হঠাৎ রাখলে আসা গিয়া হারিয়ান
আর ওয়ার্ড্রোব রাখিলাম দে অ
ওয়ার্ডরোবত নাকি তুই চুরি করি তোর বাইয়ে কলরে দি ফেলাই।
বাবা বাজ হদা জায়গা না হন না ইয়ান দিয়ে দে আর বাইয়ে মালিশের গয়ে
মালয়েশিয়ার বাই দিলি কি বো আর মনে হতে তুই আর নইলে হনিকে বেশি ফেলাইয়স, আর নইলে তোর বাবির দি ফেলাইয়স, আর নইলে হনেক কান করছস।
না বাবির ন দিয়া না ওয়ার্ড ওদিন বাড়ি গেলাম দিন তা নিয়ে ওয়ার্ডের উপর রাখি তো অহন দে দেড়ে নাই।
এই চা আই যদি দিয়ানত বই, আই যদি দিয়ানত বলে কিন্তু বেগিন হইতে যাম, যদি উল্টা ফুলটা কিছু হস তাহলে আগত দি তোর চুকর ফুতুলিন লইয়ের I marble খালাই।
তুমি বৈদ্য না বৈদ্য নি আয় বড় হম সালাক নাই দিয়া না বলে বেগ গুণ দেখি ও কাম কামরি কি মামরি কি বেগুন করিতে হাসা গই।
ঠিক আছে সাইজ মনে রাইস, I কিন্তু জেলে যাইবলৈ যোগ ইতার সারি নিদিম। তাই চল হন্নত হন্নত রাখিলি আর দেখা জায়গা।
ঠিক আছে আয়
তোমার আজি আন সরাতুন কি দিহি গইতাম বস, সময় হালে আইসা যদি যেতে আসিল রস, এখন আগা গুড়া হস।
মারে মা
আচ্ছা তুই যাচাই বাছাই করে প্রমাণ পাইও না এবার যা আর ভাই, আর তুমি হইতে লাগে তো তোমার মোবাইল আর চুরি করি আর বাইরে দি নয়, তোমার টিয়ার মোবাইল আর চুরি নয় করি আয় জমায় জমায় একটা দুটা করে করে আয় আর বাইরে মোবাইল কিনে দি, বুঝছো না?
বৈদ্য যে হইল বৈদ্যর হতা তো প্রায় সেম আছিল, তোরা হইতে এক জায়গা তোকে ফল্লা হতা হইতে লাগবো এও ভাইলাম। তারপর হইল কি আর আলু গোলজ্ঞ নাই, ইবে তোর বোর বাজিয়ে হাবাই দিব, তাও দিলাম তো ঠিক আছে, আর আলু গোলজ্ঞ লই গেল গুইতে।
ইয়া আলু গলা ফিরে এসে না আবার?
এ আয় আলু গোলাইবে আমি কি হন প্রায় সময় দৌড়ে চাই দে আলু গোলাইবে উগ্র পাইনি উগ্র ন ভাই।
এসা করি চাই।
এই বিয়া তো মাই হতো না, হ্যাঁ সাইলে রুমের ভিতরে না সাইবা এত বছর চাইও তারপরে স্বাদ না মিলে।
এ এত বছর চাই দে, এত তো তোমার আলু গোল হইবে আসিল, তুই হঠাৎ করে হইতে লাগু আরে বৈদ্য হইয়া আলু গোল হইবে গেয়ে গই ইতে লাখ দি জায়গার আছে না, ইতে লাভ দি চাইতাম চাই রে।
আলু গোলার দুও মাঝে মধ্যে দড়ি চাইলে দেখি দে আলুগুলো অজ্ঞ আছে, আর মাঝে মধ্যে দড়ি চাইতে অজ্ঞ দিতে নাই, আবার হতো জানি ফিরি হইয়ে।
ঠিক আছে আচ্ছা ভালো কথা, এখান বাদ আলু গোলা আছে না নাই এন তোমার হব তুই জানিবা। হত হইলে তো বৈদ্যইবা হন
বৌদ্ধ তো আর বাজান, এই বাজানে ঢুকিবে ট্রেমে তাই দিলাম দে আদি স্বরূপ 20 টিয়া, আরও টোটাল মিলিয়ে লইয়ে তার 2620 টিয়া।
ও মারে আই তোমারে উগা লিপস্টিকের হত হইল এত হদে হাত টিয়া নাই, আই অভাবত আছি পকেট খালি, ইয়া তুই বৈদ্যর হত দিও 2600 আর 20 টিয়া। ও
2620 টিয়া দি যদি 52,000 টাকার মোবাইল পাওয়া যায় ফিরি, তাহলে সমস্যা কি?
ইয়া মোবাইল তো পাইও না, 52,000 টিয়ার মোবাইল তোমার পকেটত আসছে না, ইয়া দিছ তো
ফ্রিতে নমাইয়ে এখন আপনার কাহা মর মরিব। বৌদ্ধর বাড়ির যাইয়ে রে বৌদ্ধর হন ফেরিব দে অনারায় 2620 টাকা দি আর মোবাইলকে ফিরি নমাইয়ে, আর আর আলু গোলাইবে মাঝে মধ্যে যায় হড়ে।
আরো আরো বেশি করে দেখিবার ইচ্ছে বৈদ্য বেড়ে বৈদ্যজন হইয়ে মোবাইলে নাই শুরু করছি, আবার হদায় ফরকিও করি ইয়া নাই আতে নাতে ফমন চাইম বৈদ্য সামনে যাই হইম দে আই সুর নাকি ফেম করি ইল্লা ফমানিয়ান
এই তুই আর যাইতে না, তুই যাইলে আলুগুলা তোর গোল যাবে কি
কিয়া আতো জানি মরত পুয়ার আলু গোলা তাকে ইয়া তোর আলু গোলা কেন গজাইব?
যে কোনো প্রকার হনমিক তুমি গায়েব করে ফেলিব।
হ্যাঁ
ওর আত্মাধিক কি আছে, শক্তি আছে, এই শক্তির কেরামতি দিল যাবে কি। মাঝে মধ্যে দেখি দেখি জানো না আর আলুগুলো উগ্র থাকে গুণ থাকে, এই মুহূর্তে দেখি দেখি জানো না উগ্র আছে আর উগ্র নাই, উগ্র আছে আর উগ্র নাই। আবার কিছুক্ষণ বাদে আধা ঘন্টা বাদে আইব ফিরি, এবার তোরা যাইলে তোরা আলুগুলো গুলো যাবে কি।
আতুন আলু গোলা যাগই হলা যাগই আতুন বাইম যাগই যা মতো তা যাগই, তারপর আইব দুইবার হাসে যাইম তার মুখ চাইবার দরকার।
তার মানে হইলে তোর আলু গোলা যাক, বাইন যাক, খদু যাক, লাউ যাক, কোনো সমস্যা নাই, তুই যাবে তো যাবে।
সমস্যা নাই, যাইম তো যাইম, চলো।
তাহলে চলো আর মনে ওরা পিছু পিছু আইও। বাজান তুই হড়ে, বাজান ও বাজান, বাজান ও বাজান, বাজান ও বাজান।
বাজান ও বাজান।
অবন তুই কি লেছো দাঁড়া?
আরে কইেন না, বাজানটা নিচে ঘরে বিয়ের ঘর বন্ধ হয়ে গেছে, খুলবেল না নিচে, এখন সাইদাই প্রেগনেন্ট, আর আতুন জামাই টামাই নেই।
ঘটনা হইলে মানে তোর বিয়ের ঘর বন্ধ হয়ে গেল গই, এখন বাজানে লই গেলে তো তুই কি বিয়ের ঘর খুলে দিবার লাই, এখন বাজানে তোরে বিয়ের ঘর বদল প্যাটেন্ট ধরে দিয়ে, তার মানে তোর কি কি যে
কেন কইতাম অজ্ঞান করি না লাইট নিবে কিচ্ছু নাকি দেখছিনি।
ও অজ্ঞান হয়ে দিয়ে মানে অচেতন হয়ে গেল তুই, এর আন্ধারের ভিতরে যা ভরার হরি ফেললে। বাজান তো সুবিধার ন, তার মানে বাজান ইগিন হরত দে বন্ড লুচ্চা বদমাস ও ভাজি, আর তারা কি বিশ্বাস হচ্ছিলাম। অবাজান তুই হরে বাইরে আস না, তোরা কেন সাহায্য মাই।
এগুলো ছিলাম দিন হন।
অবাজান বাজান তুই আরে সোয়ারগা মারলে
হারাম দাদা তোর তো লাগতে পারা ফিরতো, তোর এত বড় সাহস, তুই আর ভদ্র ফ্যামিলি আর ঘরে তাই শুয়ারের নাম ছিল।
কিয়া
ও ফাড়া থাকলে বে বে করে ইবে তো উগো যেটা হাই দিলে 10-12 দিতাম।
আর 10-12 দরকার দরকার নাই আর তোর।
এ ভাই খারান, আমরা না চোখে দেখেন না, আমরা চোখে কাপড় কই হন।
আমি বলে সুগেন দেখি হারাম দাদি হয় কি উল্টা পাল্টা হতা এড়ি নোয়া হাইলানি এ বদমাইছে মাইয়া বাবা করতো। আর ও যখন দরবার ও জিনে কুয়ারে লেন্ডা লেন্ডা জিনকল আর গেড়ি তাই বই থাকে, তখন আর সুগত ফর্দা পড়ি যাগই। তারপরে আর পোশাক ইন দিন তোমার লাল পোশাক দেওয়া ইন হইলে জিনের দেওয়া পোশাক ইন আর জিনে দে দে
আচ্ছা বাজান তোর একটা হতা হয়ে আই, তুই তো ব্যাগ কিছু জানো, আর আলো গুলো একবার আইয়ে একবার জাগই, একবার আইয়ে একবার জাগই।
কে ইয়েস ইয়ান সমস্যা হইলে তার আলু গাছ দিয়ে না ইয়ান দুর্বল। এখন যিবা বর্তমান আছে ইবো আস্তে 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 সিমে যাবি, কথা বুঝছিস না?
ও আপ ডাউন করতে হে কেন?
হ্যাঁ
আচ্ছা বাজান নিয়ে নাই মানি লইলাম, ঠিক আছে, ব্যাগ কিছু তো তুই জানো। এখন তোর একটা প্রশ্ন করি, প্রশ্ন হলে আর বউ এখন হরে কেন, আর বড় তো তুই না ভাই
তুই আজ দিন তুমি ফুসার তোর বউ high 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 সর্বনাশ, তোর বউ তখন দেখি তোর বউ শরীর তো হসর বেগিন খুলি ফেলে, আরে ডাহত দি পুরুষ হোক হাজার পুরুষ হইবে।
না বুঝি বললে
আরে তোর বউরে কি কি ঘরের তারা বুঝাই না পারে।
আস্তাক করলা
হারাম দাদা বদমাইশ, যা তুই আর সামনে যা তোর যা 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 যা।
বাজান তিয়
আয় তো তিয়া তিয়া আছি।
স্টপ কর।
হ্যাঁ
আচ্ছা বাজান ইন তাহলে জানো, আচ্ছা বাজান এরপরে 10 মিনিট বাদে কি হতো?
কিন্তু 10 মিনিট বাদ হইম আলার বিয়াদব আর হতার ওর হতা গা হত এন মারা মাধ্যম দে দাঁত বেগুন এটা তুলে ফেড়ায় ফেড়ায় ছানা পুঠা ফান হাইতারিবি।
তুই আর নমারিস অমাঞ্চের বুয়া, কুত্তার বাচ্চা, শুয়ারের বাচ্চা।
হ্যাঁ এ হারো হাত দিতে
এই এই এ হান ফাট্টি সলাল হরে দিউম তোর কি জিন শুয়ারে বোধ জিন এখন জিন হইরে আই আছিতে 10 মিনিট বাদে আর বউ আইব তো ন 10 মিনিট বাদে কি হবি নাই তোরা এখন দেখাইম।
তুই অল দেখাই হতা হাল্লা হতা।
তোর ল হইতে
অল ক্লিয়ার, অল ক্লিয়ার বাঙ্গিয়ে রে টুরা টুরা করে ফেলে।
এ অলিবা জিন্নি যায় ইন্দি গন্ধ বাইন নয় না।
গন্ধ বাইন ঠিক আছে।
এ মেঘলা তুই আইও।
মেঘলা কি এর মেঘলা?
এই সত্য
মেঘ তো আকাশের তাকে দেয় না।
এই ফেতেনি জি ফেতেনি
কি হতে
চুপ হতানো হইস তুই
এই তো সমস্যা কি? তুই মাইয়ে হওয়া আরে বিনা অনুমতিতে পড়াবে নিষেধ।
হ্যাঁ বিনা টিয় টিয় বিনা অনুমতি না ন যা হড়ে আয় হড়ে বেড়ালে ফরকিয়া করি ল্যাংটা উলঙ্গ দেখো।
খান বেড়া দিম তোরা। চুপ।
হ্যাঁ এবার এবার এটা এবার জলদন্ত বউ, এবার বউ আই.
বাহ বাহ,
ইবে লারবো।
তার বউ এবার চরিত্র খারাপ,
লুচ্চা বেড়ে বাড়ি।
হ্যাঁ
তোর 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 বউ বেশি লুচ্চা।
হ্যাঁ
তোর বউ তিনটা চার আর মনে হচ্ছে বাইচা নাড়া কোড়াই নাড়া কোড়াই করে ফেলাই।
চোরের বাচ্চা
আই ও মারে,
এই বেদর একখান
ও মারে, ও মারে,
চোরের বাচ্চা তুই এ মাই ফের ব্যাটার বাড়াইস না।
আবাজি
এই এ লাখ ইতরে মাই যা মারন আয়নাতত লহন আর আর উচিত নইব। ইতরে কিজম বর ভৈরত বিচার দিম দোনোজনের 3 ঘন্টা
আবাজি আর মাফ করে দে।
না।
ঘটনা আবাজি আই এলাম দে কিনা ফরেন না মানুষ বুঝছো না, আর মেরুদণ্ড রিক্সা চালাইতে চাই এরা ভাই, আর মেরুদণ্ড আমি মাগিল কই হ্যালো তাই আর হনা হা মরদ করি না পারি, আর বোর ফালিলে পারি। তাই চিন্তা করলাম তো বর্তমান যুগত মাঝে বৈদ্যালি কবিরাজি নর মাইছে বেশি বিশ্বাস করে, বিশেষ করে গ্রামের সহজ সরল মাইয়া ফুয়াইন যারা আছে তারা। এখন এই সরলতার সুযোগ লই রে আই তোরারে মিশা হতা হই দে।
চোপ আর নমাতিবি তুই। দর্শক মন্ডলী অনারারে হইতে এই সমস্ত বন্ড বৈদ্য কলের বিশ্বাস নহরিবেন। ইতরে এই মুহূর্তে আমি পুলিশ হাতে তুলে দিম।